আর এদিকে হিন্দুত্ব হিন্দুত্ব করে অস্থির করছে, তারাই তো দুর্গাপূজা যাতে না হোক তারা চেয়েছিল। হিন্দুরা কি দুর্গাপূজায় সামিল হয়নি? আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যখন এই দুর্গাপূজা কত সমারোহে পালন হয়, যাতে দুর্গাপূজা না করতে পারে, দুর্গাপূজা যাতে বাধাপ্রাপ্ত হয়, তারা কত প্রচেষ্টা করেছিল। পুজো যাতে বন্ধ হয়ে যায় তার জন্য কত প্রচেষ্টা করেছিল। কিন্তু পুজো তো মানুষের, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তাহলে তিনি নিজেকে একজন হিন্দু বলছেন, নিজেকে একজন বাঙালি বলছেন, তারপরেও দুর্গাপূজা বন্ধ করতে চাইছেন। এ বিষয়ে তো আমাদেরও সন্দেহ থেকে যাচ্ছে, আমাদেরও সন্দেহ থেকেই যাচ্ছে যে তিনি নিজেকে এত হিন্দু হিন্দু করে জিকির তুলতে হচ্ছে কেন? তো উনি কি হিন্দু আগে ছিলেন না নাকি? এখন হিন্দু হিন্দু করে বলে বড়াই করতে হচ্ছে? বা এই যেই সম্প্রদায়ের মানুষ হোক, আজকে তো যে ধর্ম যে বিভাজন করাচ্ছে, যে মুসলিম ধর্মাবলম্বী মানুষ তাদেরকে অন্য ধারে ঠেলে ফেলে দাও, বাঙালি ধর্মকে তার গুণগান গাও, সে মুসলিম সম্প্রদায়ের মহিলা তো আজকে জাতির গর্ব হয়ে সে ঘাঁটিগুলোকে, জঙ্গি ঘাঁটিগুলোকে মাটির সাথে মিশে ফেলে দিল। তাহলে তাহলে ধর্ম নিয়ে এত তার রাজনীতি করা।
সেনা একেবারে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে দুরমুশ করে দিয়েছে অপারেশন সিঁদুর। যে পেহেলগাঁও অ্যাটাক হয়েছিল কাশ্মীরের বুকে, তার প্রত্যুত্তরে এই ঘটনা আমরা দেখেছি। সেই দৌর্দণ্ড প্রতাপ ভারতীয় সেনাকে এবার কটাক্ষ করলেন খোদ মধ্যপ্রদেশের বিজেপি নেতা বিজয় শাহ। কর্নেল সোফিয়া কুরেশিকে বলা হচ্ছে জঙ্গিদের বোন। এই জঙ্গিদের বোনকে সামনে রেখেই নাকি বিজেপি হামলা চালিয়েছে পাকিস্তানে। বারংবার এই যে হিন্দু মুসলিম যে ন্যারেটিভটা বিজেপি তৈরি করতে চেয়েছে, এবার ভারতীয় সেনা একেবারে সোফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলে সম্বোধন করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, যে বোনেরা আজকে এত বড় সিন্দুর হচ্ছে প্রতিটা বাঙালি মেয়ের একটা, আমরা বলি এ স্ত্রী পাকা মাথায় সিঁদুর পড়ুক দীর্ঘজীবী হয়, আয়ুষ্মান ভব আমরা বলি তো, আশীর্বাদ করে গুরুজনরা আশীর্বাদ করে যে মেয়ের বিয়ে থাওয়া হয় বিয়ের পরে, বা সে স্বামীর মঙ্গল কামনার জন্য সে সিঁদুরটা মাথায় পড়ে, এবং সে অপারেশনের যে নামটা দেওয়া হয়েছে সিঁদুর, একটা টিপিক্যাল বাঙালি, একটা বাঙালিয়ানা, সে একশো আনা ষোলো আনায় বাঙালিয়ানা বলা হয় না, সে বাঙালিদের মাথায় সিঁদুর অক্ষত রাখার জন্য নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। সেই সিঁদুর দেখুন দুই, আজকে সে আবারও বলবো মহিলা সর্বত্রে দেখুন, আজকে যারা আমার সামনে বসে আপনারা ইন্টারভিউ নিচ্ছেন আপনারা কিন্তু মহিলা, এটা আমার গর্বে বুক ভরে যাচ্ছে। আমরা যদি একটু একটু পেছনের দিকে তাকিয়ে যাই, এতটা আমরা স্বাধীন ছিলাম না। আমরা হয়তো পড়াশোনা করা কষ্ট সৃষ্ট করে বাবা মারা পড়াশোনা করার সুযোগ করে দিলেও এতটা স্বাধীন, এত স্বাধীনভাবে হাঁটা চলা, এত স্বাধীনভাবে বেরিয়ে কাজকর্ম করা, সেটা একেবারেই সম্ভব ছিল না। আজকে বোধহয় আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমার বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই বাংলার বুকেতে নারীদিকে যে যে সম্মানে সম্মানিত করেছেন তার জন্যই বোধহয় আমরা আজকে এতটা স্বাধীন, আর আমরা স্বচ্ছ স্বাধীন মনোভাব নিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে পৌঁছে যেতে পারছি। তার জন্য আপনারাও এসে স্বাধীনভাবে কিন্তু আজকে ইন্টারভিউ নিতে পারছেন খুব শান্তি শৃঙ্খলাভাবে। তো আজকে যে অপারেশন সাকসেসফুল করেছে দেখুন, তারাও কিন্তু দুজন মহিলা।
গর্বেই কিন্তু বুক ভরে যাচ্ছে, আমরা মহিলা হিসেবে গর্বে বুক ভরে যাচ্ছে এবং সমগ্র ভারতবর্ষের গর্ব। তাদেরকে বিশেষ সম্মানে সম্মানিত না করে আজকে জঙ্গি মোহন বেহেন বলে আখ্যা দেওয়া হচ্ছে। এটা বিজেপির কালচার। কারণ ওনারা ধর্মকে বিভাজন করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে ধর্ম একটা হচ্ছে মানব ধর্ম, সেটাও কিন্তু ভুলে গেছে। শুধু সাম্প্রদায়িকতার বীজ বপন করা, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম বলে বিভাজন করে দাঙ্গা লাগানো, মানে মেরে ফেলা, এটা ওনাদের ওনাদের একটা কি বলবো, ওনাদের কালচারের মধ্যে এসে গেছে যে এটা করে আমাদেরকে আগিয়ে যেতে হবে। এর বেশি কি আমাদের জন্য যুদ্ধ করলো, সে বাড়ির মেয়ে কি আমার নিজের মেয়ে, সেটাকেও বাদ দিয়ে তাকে যত রকম খারাপ আখ্যা দেওয়া যায় সেই আখ্যাই কিন্তু দিল। এটা সমগ্র ভারতবর্ষব্যাপী আর একবার দেখলো, এটা দেশের একটা লজ্জা বলে মনে করি।
একেবারেই তাই। এই ঘটনার পাশাপাশি আমাদের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি যখন এই যুদ্ধবিরতির ঘোষণা করেছিলেন, প্রেস ব্রিফিং দিয়েছিলেন, সেখানেও আমরা দেখেছিলাম তার মেয়ের অর্থাৎ সামাজিক মাধ্যমে গিয়ে তাদেরকে কিছু এই বিজেপি এবং আরএসএস এর ভক্তকুল রেপ থ্রেট মানে ধর্ষণের হুমকি দিয়েছে। কি বলবেন?
না, তারা তো আজকে দেখুন, আমি আবারও বলবো যে জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্রই নারী শক্তির জয় জয়কার, সর্বত্রই নারী শক্তির জয় জয়কার। নারী মানে আমাদের কাছে একটা গৌরবের বিষয়, নারী মানে একটা শান্তির জায়গা, শান্তির প্রতীক নারী। তো তারা বুঝেছে যে নারীদিকে যদি আমরা দমাতে না পারি তাহলে কিন্তু আমাদের এই সাম্প্রদায়িকতার বীজ আমরা যতই বপন করি না কেন, যতই আমরা দাঙ্গা লাগানোর চেষ্টা করি না কেন, সব চেষ্টাই বিফলে যাবে, যেটা পেহেলগাঁওতেও একবার করে দেখিয়েছে আমার দুই বোন। তো সেক্ষেত্রে যদি আমরা হুমকি চামকা দিয়ে আমরা তাদেরকে স্তম্ভিত করে রাখতে পারি, স্তব্ধ করে রাখতে পারি, সে সেটা চেয়েছিল কিন্তু সেটা তো পারেনি। কোনো মহিলাই এখন দেখুন, আমি আপনাদের দিকে বলছি, আমার পাশে আরেকজন মহিলা বসে আছে উপাসনা দি, তো আপনাদের যে স্ট্রাগল, আপনাদিকে আপনারা আপনাদেরকে কেউ একটা কিছু হুমকি দিল, আপনারা একটা দেখবেন যে যদি আপনাদেরকে কেউ হুমকি দেয়, আমাকে যদি দেয়, সামনে পাশে উপাসনা দিয়ে বসে রয়েছে, উপাসনা দিকে যদি বলে তুমি ওই জায়গাটায় যেও না, তোমাকে প্রাণে মেরে ফেলবো, আমার মনে হয় সেই কাজটা করতে আরও বেশি বোধহয় আগ্রহ লাগে। তার জন্যই তারা বদ্ধ করে না বসে থেকে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে।
একেবারেই তাই। আমরা দেখেছি বিজেপি বারংবার বলেছে যে তারা দেবী শক্তির আরাধনা করে। তাহলে যারা যে দল হিন্দুদেরকে এত বেশি প্রমোট করে বা নিজেদেরকে হিন্দুবাদী, হিন্দুত্ববাদী বলে প্রমাণ করে, তারাই মহিলাদেরকে এরকম সন্ত্রাসবাদীদের জঙ্গি বলছে, কখনো ধর্ষণের হুমকি দিচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী পেহেলগাঁও হত্যার চব্বিশ ঘন্টার বাদে একেবারে থলি থেকে ছাব্বিশটা, আমি বলবো ছাব্বিশটা পাকিস্তানের পতাকা বিধানসভার বাইরে দাঁড়িয়ে পুড়িয়েছেন। তার কণ্ঠে কিন্তু হিন্দুস্থান মুর্দাবাদ স্লোগান শোনা গেছে। কি বলবেন?
তিনি পাকিস্তানি যে ছাব্বিশটা পতাকা যেদিনকে পোড়ালেন ধরে, এটাও কিন্তু কোন একটা দেশের অবমাননা। জাতীয় পতাকা সাধারণত একটা দেশের প্রতীক হয়, তো যেই দেশেরই প্রতীক হয় না, জাতীয় পতাকাটা পোড়ানো অত্যন্ত আইন বিরোধী কাজ, এবং সেটা আবার বিধানসভার বাইরে। আমি জানি না উনি কতটা সুস্থ আছেন। এটা সুস্থ মন কোনো মানুষের এটা কর্ম বলে আমাদের মনে হয় না। আর এদিকে হিন্দুত্ব হিন্দুত্ব করে অস্থির করছে, তারাই তো দুর্গাপূজা যাতে না হোক তারা চেয়েছিল। হিন্দুরা কি দুর্গাপূজায় সামিল হয়নি? আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যখন এই দুর্গাপূজা কত সমারোহে পালন হয়, যাতে দুর্গাপূজা না করতে পারে, দুর্গাপূজা যাতে বাধাপ্রাপ্ত হয়, তারা কত প্রচেষ্টা করেছিল। পুজো যাতে বন্ধ হয়ে যায় তার জন্য কত প্রচেষ্টা করেছিল। কিন্তু পুজো তো মানুষের, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তাহলে তিনি নিজেকে একজন হিন্দু বলছেন, নিজেকে একজন বাঙালি বলছেন, তারপরেও দুর্গাপূজা বন্ধ করতে চাইছেন। এ বিষয়ে তো আমাদেরও সন্দেহ থেকে যাচ্ছেন, আমাদেরও সন্দেহ থেকেই যাচ্ছে যে তিনি নিজেকে এত হিন্দু হিন্দু করে জিকির তুলতে হচ্ছে কেন? তো উনি কি হিন্দু আগে ছিলেন না নাকি? এখন হিন্দু হিন্দু করে বলে বড়াই করতে হচ্ছে? বা এই যেই সম্প্রদায়ের মানুষ হোক, আজকে তো যে ধর্ম যে বিভাজন করাচ্ছে, যে মুসলিম ধর্মাবলম্বী মানুষ তাদেরকে অন্য ধারে ঠেলে ফেলে দাও, বাঙালি ধর্মকে তার গুণগান গাও, সে মুসলিম সম্প্রদায়ের মহিলা তো আজকে জাতির গর্ব হয়ে সে ঘাঁটিগুলোকে, জঙ্গি ঘাঁটিগুলোকে মাটির সাথে মিশে ফেলে দিল। তাহলে তাহলে ধর্ম নিয়ে এত তার রাজনীতি করে লাভটা কী হলো? তাদের জন্যই তো বরং করে কমে খাচ্ছে, বলতে পারছে যে আমরা অপারেশন সিন্দুর সাকসেসফুল। আরে ভাই, কাদের জন্য সাকসেসফুল তাদের কথা বলো। তাহলে যাদের জন্যে তুমি সাকসেসফুল তা হলে আবার তা হওয়ার পর তাকে জঙ্গি আখ্যা দেবে, এটা তো ঠিক না। তাহলে তারা রাজনীতি ছাড়া বোঝে কি? যে কোনো প্রকারে তাদেরকে রাজনীতি করে বেরিয়ে যেতে হবে। আপনারা এটাও দেখবেন, আপনাদের প্রশ্ন করার আগে যদি আমি উত্তরটা দিই, যে আজকে নির্বাচনের জন্য দেখুন এতগুলো মানুষ মারা গেল, তাদের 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 প্রতি সহানুভূতি না দেখিয়ে বড় বড় ফ্লেক্স পোস্টার ব্যানার করে কার ছবি দেখতে পাচ্ছেন? ব্যানারের পেছনে কাদের দেখতে পাচ্ছেন? বড় বড় ব্যানার করেছে, ভোট প্রচার চলছে মোদির আর প্রার্থীর ছবি। সেখানে কই যারা মারা গেছে তাদের কথা তো একবারও বলা হচ্ছে না। যেই দুটো বোন সিন্দুর অপারেশনের সাকসেসফুল তাদের কথা বলা হচ্ছে না। বিভাজনের রাজনীতি দেখিয়ে কিছু ছবি মডেল দেখিয়ে মিডিয়ার সামনে বড় বড় বাতেলা করে ভোট প্রচার করছে। মানুষের প্রতি সহানুভূতি কোথায়? মানুষের জন্য রাজনীতি না রাজনীতির জন্য মানুষ? তাহলে মানুষ মানুষকে তুমি যদি বাঁচিয়ে রাখো তবে তো রাজনীতি করে এগিয়ে যেতে পারবে। সেটা মানুষ জবাব দিচ্ছে, এর জবাব তো মানুষ পাচ্ছে, মানুষই জবাব দিচ্ছে, ওনারা তার জবাব পাচ্ছেন। ওনারা জবাব পেতে পেতে ওনাদের অবস্থা এমন হয়ে গেছে, ওনারা অস্থিরতার শিকার হয়ে যাচ্ছেন।
নিজেদের মস্তিষ্কগুলো ঠিক রাখতে না পেরে কেউ পতাকা পোড়াচ্ছে, কোনো যে দেশের পতাকা পোড়াচ্ছে, আর কারাও ফ্লেক্স পোস্টার নিয়ে ভোট দাও ভোট দাও করছে। আখের আমরা যেটা মানুষের জন্য করতে এসেছি সেটাই ভুলে যাচ্ছেন ওনারা। মানুষই একদিন মানুষই রায় দেবে।
কিন্তু দেখা যাচ্ছে এই যে জঙ্গি আর সন্ত্রাসবাদীদের বোন বলে আখ্যায়িত করা হয়েছে সোফিয়া কুরেশিকে, সেই প্রসঙ্গেই আসি। ঠিক কিছু মাস আগেই শুভেন্দু অধিকারী একদম প্রেসের সামনে বলেছিল যে পশ্চিমবঙ্গে নাকি বিভিন্ন মাদ্রাসায় বা জঙ্গি তৈরি করা হয়। তাহলে এই যে পেহেলগাঁও হত্যার পর, পেহেলগাঁও অ্যাটাকের পর আমরা দেখেছি পশ্চিমবঙ্গ থেকে বহু এরকম বিজেপির ভাষায় আমি বলবো কোট আনকোট হিন্দু সম্প্রদায়ের যুবককে গ্রেফতার করা হয়েছে। তারা পাকিস্তানের কাছে তথ্য প্রচার পাচার করছিল, তাদেরকে গ্রেফতার করে পুলিশ হেফাজতে নিয়েছে। তাহলে তাদের সম্প্রদায়কে কি বলবেন? সেই নিয়ে তো শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার একটা কথাও বলছেন না।
না না, সেটা তো ওনারা ওনারা এনেছিলেন, ওনারা এনে একটা জায়গায় স্ট্যাগ করে রেখেছিলেন। আর যে আপনি আর একটা যেটা বললেন যে শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় বলছে জঙ্গি তৈরি হচ্ছে, তাহলে ঘাঁটিগুলো যখন জানে তাহলে ওনার লোকেরাই তো সেখানে বসে আছেন, উনিই কি এনে সেখানে ঘাঁটিটা তৈরি করছেন নাকি? নইলে কী করে জানছেন কোন জায়গায় জঙ্গি বসে রয়েছে, কোন জায়গায় কত জঙ্গি, কোন জায়গায় ও ওই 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 আমি বলে দিলাম আপনারা যেই জায়গায় এসেছেন সেই জায়গায় কতজন জঙ্গি আছে, এখানে জঙ্গির আদৌ ঘাঁটি কিনা, উনি যদি কোট আনকোট করে ওখান থেকে বলে দিতে পারে তাহলে তো মনে হচ্ছে ওনারই তৈরি, ওনারই লোকজন এখানে কাজ করছে ওনার হয়ে। নইলে এত কিছু বলছেন কেন? এত কী করে উনি বলতে পারছেন, এত শিওর হচ্ছেন কি এখানে? ওখানে এতজন জঙ্গি রয়েছে, ওখানে জঙ্গি ঘাঁটি রয়েছে, এখানে এসে বলছে সব রোহিঙ্গা, তাহলে ওনার সঙ্গে তো আতাত রয়েছে তাদের। আবার উনিই বলে যাচ্ছেন এমন তো নয়, এটা তো নয়, এটা তো মানুষের মধ্যে আবার জাগছে প্রশ্ন যে ওনারই তৈরি নয় তো এগুলো, উনি বসিয়ে যাননি তো, রাতের অন্ধকারে কোথাও গোপনে বসিয়ে যাচ্ছেন না তো, উনি বলছেন উনি গ্রেপ্তার করাচ্ছেন, এটা নয় তো।
তাহলে বলতে চাইছেন শুভেন্দু অধিকারী বাংলাকে উত্তপ্ত করার জন্য।
হ্যাঁ, একশো বার উনি উত্তপ্ত করার জন্য শুধু একবার নয়, বিশেষ করে আমরা যখন দেখি কোনো নির্বাচন আসে, পশ্চিমবাংলায় যখন কোনো নির্বাচন আসে তখন বারংবার উত্তপ্ত করার চেষ্টা করেছে, কিন্তু বারবারই বিফলে গেছেন। সবসময় ইস্যু করেছে, কোনো একটা বিষয়কে নিয়ে ইস্যু করেছে। দেখুন আজকে যদি আমরা একটু আমরা যদি একটু পিছু দিকে হাঁটি, মানুষকে কি বলেছিলেন বলুন তো নোটবন্দির সময়, যে কালো টাকা আমরা উদ্ধার করে দিয়ে প্রত্যেকের অ্যাকাউন্টের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো, বেকার দু কোটিকে চাকরি দেবো, দিতে পেরেছে? পারেনি। তাহলে আবার যখন নির্বাচন আসলো, লোকসভায় নির্বাচন আসলো, তখন প্রচার কি প্রচার কি করতে গেছিলো? ওই শুভেন্দু এসে প্রচার করতে গিয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা নয়, পাঁচশো, আমরা পাঁচ হাজার টাকা করে দেবো, আমাদেরকে ভোটটা দাও। কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডারকে তো কটাক্ষ করেছিল। আবার ওনারাই বলছেন যে বিজেপিকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় অনুকরণ করে। আরে পাগলা, তুই বিজেপিকে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায় অনুকরণ করছে না বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ করছে? যখন দুয়ারে সরকার হলো আসলো কি বললো, ভূতের সরকার হচ্ছে। তো সেই দুয়ারে সরকারেই তো তাদের লোকেরা বেশি পরিষেবা নিচ্ছে গিয়ে। আর এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী তারা পরিষেবা নিতে তো যাচ্ছে না দুয়ারে সরকারে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্পদের মানুষ গেছে, সেটাকে নিয়েও কটাক্ষ করেছে, সেটাও বাংলার মানুষ যোগ্য জবাব দিয়েছে। অতএব যখন একটা করে এক একটা করে ইলেকশন আসে তখন একটা করে ইস্যু নিয়ে তিনি উত্তাল হন, উনি পাগলামো করেন, কারণ ওনার পাগলামোতে ভরে গেছে। আর ওনার কথা এবং ওনার পাগলামো কেউ আর নেয় না বাংলার মানুষ। আমার ওনার দলই নেয় কিনা আমরা জানি না, আর কিছুদিন পরে মনে হয় ওনাকে আর দূরবীন দিয়েও দেখা যাবে না, উনি যেই পরিস্থিতিতে বর্তমানে বিলং করছেন।
একেবারে শেষ প্রশ্নে যাব। এই যে যুদ্ধ মধ্যস্থতা তৈরি হয়েছে, এখন যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, তার মধ্যস্থতা করেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বারংবার বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া যে ললিপপ, সেই ললিপপের ললিপপ খেয়েছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং ডোনাল্ড ট্রাম্পের হুমকি, অর্থাৎ এই যে ব্যবসা বন্ধ করে দেওয়ার যে হুমকি, তাতে ভয় পেয়েছেন নরেন্দ্র মোদী। আপনি কি বলছেন?
দেখুন, নরেন্দ্র মোদী তো অনেক কিছু থেকেই ভয় পেয়েছেন। ওনার যে আগে ফেস ছিল, আগে সেই ফেসটা নেই, এখন আর সেই ফেসটা দেখতে পাবেন না। তো কাজে ওনার দল, ওনার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য উনি অনেকেরই পায়ে ধরছেন, অনেকের কাছে মাথা নত করছেন, সেটা হয়তো মিডিয়াতে আসছে না, আর দুদিন পরে দেখবেন সেটাও মিডিয়ার মধ্যে হাইলাইট হয়ে যাচ্ছে। কারণ সব মিডিয়া তো ওদের না, সব কিছু কিছু মিডিয়া ওনারা কিনে রাখতে পারেন, কিন্তু সব মিডিয়া ওনাদের তো হয়ে কাজ করে না, মানুষের হয়েও কাজ করে। মানুষকে তার সত্যতা তুলে ধরবে একদিন, আপনার আমরা আমরা সবাই দেখতে পাবো।